আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব যে সারা জীবন কি আপনারা শুধু অন্যের ভিডিও দেখে যাবেন, কন্টেন্ট ক্রিয়েটার হবেন তাহলে কখন? আপনারা অন্যের ভিডিও দেখতে আসেন, স্ক্রলিং করতে আসেন আর এক্সপিরিয়েন্স নিতে আসেন, তাহলে ভাই আপনি কখন কন্টেন্ট ক্রিয়েটার হবেন? আপনাকেও তো কন্টেন্ট ক্রিয়েটার হতে হবে। তা আমি আজকে বিষয়টা আলোচনা করতেছি কেন, অনেকেই কিন্তু বলতেছে যে ভাই অনুপ্রেরণার গল্প, অমুক গল্প, তমুক গল্প, এটা সেটা একদম হাই হুলস্থুল ব্যাপার, ঠিক আছে। কিন্তু আমি বলতেছি যে আমরা কিন্তু দিনের পর দিন you tube দেখতেছি, Facebook দেখতেছি, টিকটক দেখতেছি, দেখে দেখে হেসে খেলে দিনটা কিন্তু পার করতেছি ভাই। সারা জীবন যদি এরকম মানুষের ভিডিও দেখিয়া হাসিয়া জীবনটা পার করে দেই, তাহলে আমি ভিডিও বানাবো কখন, আমি ভিডিও করব কখন? তো সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করবো বন্ধুরা। আমরা অনেক সময় ভাবি যে আমার তো ক্যামেরা নাই, আমার তো ভালো ক্যামেরা ম্যান নেই, আমার তো মাইক্রোফোন নেই, আমার তো আসলে কিছুই নেই, আমার ভিডিও দেখবে কে, আমার ভিডিও লাইক করবে কে, কমেন্ট করবে কে? যারা আজ লাখো মানুষের মন জয় করে নিয়েছে বন্ধুরা, তারা কিন্তু একটা ভাঙ্গা মোবাইল দিয়েই শুরু করছিল। পরে ঘটনা আপনারা ঘেঁটে দেখবেন যে অবশ্যই তাদের কাছে প্রথম অবস্থায় কিন্তু এরকম ভালো ক্যামেরা বা মাইক্রোফোন ছিল না ভাই। তাই বলছি, আপনার ভেতরে যা আছে প্রতিভা, সেটা নিয়ে আপনি লেগে পড়ুন এবং আপনি অনুভব করুন যে আপনার অভিজ্ঞতা আছে, আপনার যোগ্যতা আছে এখানে কাজ করার, আপনি অবশ্যই পারবেন। কিন্তু অন্যদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখতেছেন আর সময় নষ্ট করতেছেন। এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যে বলতেছে যে ভাই আমার ভিডিও বেশি করে দেখেন, লাইক কমেন্ট কমেন্ট করে শেয়ার করেন, ঠিক আছে, এটা করতেছেন, কিন্তু আপনি কখন ভিডিও বানাবেন? আপনার তো এক্সকিউজের আসলে শেষ নাই, আপনার মানে ওসিলার কোনো শেষ নেই। আপনি বলতেছেন যে আমার অমুক নাই তমুক নেই, আমার ভিডিও কে দেখবে, আমার কোনো তারপরে হলো রুম নাই ভালো। ভাই যে জিনিসটা আছে সেটা নিয়ে লেগে পড়ুন। আপনার ভাঙ্গা মোবাইল আছে, ওটা নিয়ে শুরু করুন ভাই। ভিডিওর কোয়ালিটি আস্তে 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 একদিন হয়ে যাবে ভাই। এখন হয়তো বা হচ্ছে না, কিছুদিন পর পর ইমপ্রুভ হবে, দেখবেন আরও ভালো লাগবে কাজ করতে, এনার্জি পাবেন। কিন্তু যদি বলেন যে না আমার তো ভালো একটা মোবাইল নাই, আমার তো আইফোন নাই, আমার তো স্যামসাং গ্যালাক্সি নাই, তা ভাই আমি ভাই ভিডিও বানাতে পারতেছি না। আমি বলতেছি আপনি আজকে থেকেই শুরু করে দেন ভাই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কথাগুলো আমার শুনলেন, আপনি আজকের থেকেই শুরু করে দেন কন্টেন্ট ক্রিয়েশন করা, ঠিক আছে। অনেকে অনেক কথা বলবে, Facebook এর ইনকাম নাই, ইউটিউবের ইনকাম নাই। ভাই কখন ইনকাম শুরু হবে কখন হবে না সেটা তো আপনার দেখার বিষয় না। আপনার কাজ হলো এখানে ভিডিও পোস্ট করা। আপনি এই প্ল্যাটফর্মে যেহেতু আসছেন, আপনাকে কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করতে হবে। এভাবে দেখতে দেখতে দেখবেন যে আসলেই আপনি এই অন্যের ভিডিও দেখতে দেখতে জীবনটাই আপনার অর্ধেক চলে যাবে ভাই। তাহলে শুরু করবেন কখন? তাই বলছি আর দেরি নয়, এখনই শুরু করুন। সফল কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু আলাদা কিছু না ভাই।
তারা কিন্তু ধৈর্য নিয়ে কাজ করছে, হাল ছাড়ে নাই। আপনি এটা মাথায় রাখবেন, তারা সবসময় এই ধৈর্য নিয়ে কাজ করার কারণেই আজকে তারা সফল ভাই। আপনি যার কথাই বলেন, তাহলে ঠিক আছে ভাই, আজকের থেকে প্রতিজ্ঞা করুন, আর শুধু দেখা না অন্যের video, নিজেকেও video তৈরি করতে হবে, নিজেরই কিছু সৃষ্টি করতে হবে, নিজেকেই কিছু সৃষ্টি করতে হবে আপনাকে, যে আমি আমার গল্প, আমার ভাষা, আমার কণ্ঠ মানুষের সামনে উপস্থাপন করব। এইটা পণ নিয়ে মনের মধ্যে, এই মনের মধ্যে একটা ক্ষোভ নিয়ে এগিয়ে যান ভাই।